আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে ঈদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার কালেকশন দেখাবো। একদম আনকমন ডিজাইনের কিন্তু three piece, two piece, ready gown, then হচ্ছে রেডি শাড়ি, গাউন শাড়ি যেটা সেটা আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কারণ অনেক অনেক কালেকশন আছে। আর তাদের কালেকশন কিন্তু একদম ইউনিক ডিজাইনের, কারণ তারা পার্সোনালি ডিজাইন করে থাকে। সো এই ডিজাইনগুলো সচরাচর আপনারা অন্য পেজে পাবেন না। তো কিভাবে নেবেন, কোন পেজ থেকে নেবেন, সবকিছু ডিটেলস ভিডিওতে বলে দিব। সো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। অনেক অনেক কালেকশন কিন্তু আছে, তো ফুল ভিডিওটা দেখলে আপনারা সব কালেকশন দেখে, ডিজাইন দেখে, কালার দেখে তারপর যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কারণ এখানে three piece, ready sari, sari gown, then হচ্ছে টু পিস, সব কিছুই আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওতে দেখতে পারবেন। আর এক একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া এগুলো ছাড়াও কিন্তু তাদের পেজে আরো অনেক অনেক কালেকশন আছে, সেগুলো দেখেও আপনারা নিতে পারেন। ঈদের জন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর একদম ডিজাইনার ড্রেস। আর এগুলোর কোয়ালিটিও অনেক বেশি ভালো, আর রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো এখন পেয়ে যাবেন। তো ঈদ উপলক্ষে কিন্তু আপনারা অফার প্রাইসে পাবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। তো আপনাদের যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা তাদের পেজে ইনবক্স করে ফেলবেন অর্ডার করার জন্য। তাদের পেজের লিঙ্কটা আমি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিয়েছি, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে চলে যাবেন। তো সেখানে হচ্ছে প্রাইস জেনে অর্ডার করে ফেলতে পারেন পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। তো ড্রেসগুলো কিন্তু একদম আনকমন ডিজাইনের মধ্যে। তো তাদের পেজটা ভিজিট করলে আরো নতুন নতুন কালেকশন আপনারা দেখতে পারবেন। তো এখানে আমি অনেকগুলো ডিজাইন আপনাদের দেখিয়ে দিয়েছি অলরেডি। তো দেখতে পাচ্ছেন একদম আনকমন ডিজাইনের এই ডিজাইনার ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর এই two piece, ready gown, three piece সব কিছুই তাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন। তো এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আর একটা ডিজাইনের মধ্যে কয়েকটা করে কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো তাদের পেজে ভিজিট করলে সবগুলো ডিজাইন কালার দেখে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা জাস্ট হচ্ছে স্যাম্পলগুলো দেখে নিতে পারেন কোনটা কোনটা আপনাদের ভালো লাগে, সেটার আরো বাকি ডিজাইন এবং কালার কিন্তু তাদের পেজে আছে, সেগুলো দেখে পেজ থেকে আপনারা নিতে পারেন।
টু পিস।
থ্রি পিস যে যেভাবে চান আপনারা কিন্তু তাদের পেজে সেই রকম কালেকশনই পেয়ে যাবেন। তো গাউন, রেডি শাড়ি, শাড়ি গাউন সবকিছুই তাদের পেজে আছে। আপনারা তাদের পেজটা ভিজিট করলে দেখে নিতে পারবেন। তাদের পেজের একটা স্ক্রিনশট আমি ভিডিও লাস্টে আপনাদের দেখিয়ে দিব, তাছাড়া তাদের পেজের লিঙ্কটা আমি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিয়েছি, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে তাদের পেজে চলে যাবেন। সেইখান থেকে হচ্ছে ইনবক্স করবেন প্রাইস ডিটেলস জানার জন্য এবং অর্ডার করার জন্য। ঢাকা এবং ঢাকার বাইরে পুরো বাংলাদেশে কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারিতে এই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন। আর এই যে এটা একদম মনে হচ্ছে শাড়ি, বাট এটা কিন্তু একদম রেডি শাড়ি, শাড়ি গাউন। তো আপনারা এক এক স্টাইল করে পরে পরতে পারবেন। এই যে এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো অনেক অনেক কালেকশনই আছে, ডিজাইনার ড্রেস বলে কথা। সো আপনারা তাদের পেজে আনকমন ডিজাইনের সব ড্রেস পেয়ে যাবেন। তো যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই দ্রুত তাদের পেজে ইনবক্স করে ফেলুন অর্ডার করার জন্য। তাদের পেজের লিঙ্কটা ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে।